বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিছু পণ্যের দাম জিজ্ঞাসা করবো ভাইয়াকে, তো ভাইয়া বলবে। তো কত রকমের স্যান্ডেল আছে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তো অনেক রকমের স্যান্ডেল আছে এখানে।
জি বলেন। বহুত।
তো আমাদের দোকানটি হচ্ছে স্টেশন বাজারে। তো এই স্যান্ডেলের দাম কত ভাই?
এর দাম আছে আপনার, এটা হচ্ছে সম্রাট ব্র্যান্ডের মাল আপনার 665 টাকা রেট।
675।
জি, 665 টাকা রেট। আমার কাছে এখানে বাটা পাবেন, অ্যাপেক্স পাবেন, লোটো পাবেন, কেয়ার পাবেন।
এর দাম কত পড়বে?
এর দাম আছে আপনার 750 টাকা। স্পোর্টসের এটা 750 টাকা চায়না।
750।
জি,
আর জুতার মধ্যে আপনার
জুতা এগুলো হচ্ছে আপনার লোফার, চায়না লোফার, চামড়া অরিজিনাল, 1150 টাকা দাম।
1150।
জি জি, হ্যাঁ, কাস্টমার আসলে হয়তো 2-4 50 20 100 টাকা, এটা কোনো ব্যাপার না।
আলোচনা সাপেক্ষে কিছু কম দিতে পারেন।
এটা কাস্টমার জন্য সুযোগ সুবিধা থাকতে হবে, যেহেতু ঈদের সময়।
আর মহিলাদের জন্য
জি, মহিলাদের জন্য বাম্পার অফার আছে। আমরা
স্যান্ডেল
এই যে কেয়ার, সম্রাট, ভালো ভালো স্যান্ডেল আছে আপনার চায়না 1250, এটা হলো 925, ভালো কিছু পাই ভালো।
এটার দাম কত?
এটা আপনার হচ্ছে 925 টাকা।
এখানে শুল্ক দামে দিতে পারেন।
এটাই রেট আপনার। এখান থেকে হয়তো সামথিং কিছু কমিশন দেবো কাস্টমারকে, ফিক্স প্রাইস। এটা সম্রাটের মাল, ভালো ব্র্যান্ডের মাল এগুলো আপনার।
আর ছোটদের ছেলেদের স্যান্ডেল,
ছোট এই যেগুলো চায়না আপনার, বাচ্চাদের চায়না মাল আপনার, দাম আছে 550, 520।
আপনার দোকানটা কোন জায়গায় অবস্থিত?
এটা আমার দোকান হচ্ছে স্টেশন বাজার, নাদিম শু কালেকশন, হোসেন মার্কেট, মহানন্দা হোটেলের সামনে।
তো আমি কিছু দোকান মালিকের সাথে কিছু কথা বলবো, তো আপনারা শুনবেন।
এটা এটা
তো আমি দোকান মালিকের কাছে চলে যাচ্ছি, তো আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর
এই এটাই ভালো লাগছে।
আসসালামু আলাইকুম ভাই,
সালাম ভাই। দোকানের বয়স সেদিকে 7 বছর চলছে।
7 বছর আপনি ব্যবসা করে কিছু করতে পেরেছেন?
জি, ব্যবসা করে ব্যবসাটা বড় করেছি, আগে কর্মচারী ছিলাম, দোকানটা বড় করেছি।
এক স্যান্ডেল একটা দুটো দেখাই হয়ে যায়।
আর
এবার ওকে প্রথম রোজা থেকে ঘুরাইছি, ঘুরাতে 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 4 দিন
ইসলাম ব্যাংকের নিচে।
জি।
আগে ওকে রুবেলকে স্যান্ডেল দিলাম।
তো আপনাকে তো অনেক লোক চিনে,
হ্যাঁ, অনেক চিনে।
এই ব্যবসা থেকে আপনি প্রতিষ্ঠিত
ভাই
জি, প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহর রহমতে। দোকান বড় করেছি, দুটা গোডাউন আছে।
লোফার লোফার
লকডাউন, যাক আল্লাহ সব মিলিয়ে ভালো আল্লাহ রেখেছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি। হ্যাঁ হ্যাঁ
তো আপনি পাইকারি রেটে মাল দিতে পারেন, ব্যবসা করাইতে পারেন
এটা কালার দেবো,
হ্যাঁ, পারবো, পাইকারি রেটে দিতে পারবো, সমস্যা নাই।
তো ব্যবসা করেন তো মোবাইল নাম্বার
এগুলা ভালো, ওইগুলো আরো ভালো।
হ্যাঁ, মোবাইল নাম্বার দেওয়া যাবে।
দোকানটা কোন জায়গাতে অবস্থিত?
আমার দোকানটা হচ্ছে স্টেশন বাজার, স্টেশন বাজার রহনপুর।
রংপুর।
জি
এই মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি আসে পাইকাররা, তো আপনি মাল দিতে পারেন,
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো দিতে।
এটা টাচের মাল ভালো হবে কিন্তু।
করাইতে পারবেন।
হ্যাঁ, ব্যবসা করে পারবো।
কি কালার নিলে?
দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের রহনপুর জায়গা অন্যতম জায়গা, আপনারা জানেন। তো এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।